আব্বা সারাদিনে কাজ হচ্ছে শুধু কোথায় গাছ লাগাতে হবে, কোথাকার গাছ এদিক থেকে ওইদিক শিফট করতে হবে, কোন গাছে কি ফল এলো, এইগুলোই করে স্নানের আগে পর্যন্ত।
এই কলার একটা নতুন গল্প আছে।
কি
আগের মানুষই বলতো 365 ঝাড় কলা লাগাই চাষি উঠলো মাথার উপরে।
আমি আব্বার কাছ থেকে রুটি বেলা শিখেছিলাম, এখন রুটি আমার গোল হয়। এবার লেবুটা আমি কাটতে পারি না, আব্বা বলছে দেখো লেবু কিভাবে বাতাবি লেবু কাটবে একটু দেখে নাও। এগুলো কি টেকনিক শিখিয়েছিল? ব্ল্যাক ব্ল্যাক কই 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 ব্ল্যাক ব্ল্যাক।
কিন্তু আমাদের দুজনার দেখো, এইদিকে আসো তুমি, এইদিকে আসো। এই শার্টটা হচ্ছে আমার কলেজ লাইফের শার্ট।
চলো মা, এখানকার কাজটা হয়ে গেছে, যেটা নিয়ে আমরা একটুখানি মানে টেনশনে ছিলাম পোস্ট অফিসের কাজটা। হ্যাঁ সন্ধে হয়ে গেছে, ভাবছি এই সময় আবার কি অফিসিয়াল কাজ।
তোমার বার্থডে গিফট দিয়ে দিলাম এটা। হ্যাঁ ওটাই।
আচ্ছা এটা যদি বাড়ি না নিয়ে গেছি তাহলে তুমি দেখতে পাবে, ঠিক আছে? আমি নিয়ে গেলাম, আমি আর খুলবোই না এটা।
আচ্ছা ঠিক আছে।
Good morning everyone and welcome back to our new vlog. আজকে ব্রেকফাস্টটা সবাই আমরা একসাথেই করছি। মানে জেনারেলি কি হয়, আব্বা আম্মার খাওয়া হয়ে যায়, আমরা লেটে খাই বা ইনু লেটে খাই, কিন্তু আজকে আমাদের ব্রেকফাস্ট টেবিলে দেখো সবাই একসাথে প্লেট নিয়ে বসে পড়েছে। মা তুমি কি খাচ্ছ? ভাতু না মা, এটা রুটি। হ্যাঁ রুটি।
হ্যাঁ রুটি।
আমি আমারটা জামানেরটা প্লেটে বেড়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে রুটি, তারপরে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, ডিম সেদ্ধ। আমারটা সকালে খাওয়া হয়নি, আমার আর এখানে আমাদের জন্য একটু চা বানিয়ে নিয়েছি।
ওটা কি খাচ্ছ তুমি জিজ্ঞাসা করো তো।
হ্যাঁ ওইটা কি, ওইটা কি? দেখো হাততালি দেবে দাদু, দাদু হাততালি দেবে তো?
দিদি দাও,
এটা খেলে দেবে, হ্যাঁ করো না, এবার দেবে।
দিদি খাবো না।
দিদি কালকে আম্মা শুয়ে পড়েছে, আরো ভাত খাচ্ছে, একবার করে এরকম ধাক্কা দিচ্ছে, দিদি দাও, দিদি দাও, হাততালি দাও। নাও এটা, এটা নাও, আবার দেবে জোরে সবাই।
হয়ে গেছে, হয়ে গেছে।
ঘড়িতে এখন সকাল 11:30 বাজে। আজকে সকালবেলা থেকে দেখছি ইনুর চোখটা না কেমন ছলছলে হয়ে আছে। এখনকার ওয়েদারটা এমন হয়ে গেছে, বাড়িতে যেমন রাত্রিবেলার দিকে কালকে না পরশুদিন মানে দুটো ফ্যান চালিয়েছিলাম, ভালোই ঠান্ডা, মানে ওয়েদারটা কেমন ছিল, মানে গরমও লাগছে, আবার এদিকে তোমার অনেকক্ষণ ধরে ফ্যান চালিয়ে ঠান্ডাও লাগছে, দিয়ে ওইভাবে ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই থেকেই মনে হচ্ছে ইনুর ঠান্ডাটাও লেগে গেছে, চোখটা ছলছল করছে আজকে সকালবেলা থেকেই। যাই হোক,
ও ঠান্ডা কবে থেকে লেগে আছে বলবো? যেদিন এই এসি ট্রেনে এসেছিলাম না, ওই দিন দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ শুরু হয়েছে, ঠিক ঠিক ঠিক। আর ট্রেনে এসিটা এমন থাকে না, মানে প্রচুর চিল করে দেয়, তো সেটাতে মানে কিছু করারও থাকে না, অপশনও থাকে না,
দেখি মা, আমার কাছে দাও, মুখে দেয় না মা।
তো সেদিন থেকে একটু হয়েছে। আজকে সকালবেলা থেকে যেন তার এফেক্টটা বেশি পাচ্ছি আমি। মেডিসিন দিয়েছি, দেখো আজকে কোলের থেকে মোটামুটি নামবে না।
দেখেছো কি সুন্দর এটা তো হাওয়া হচ্ছে।
আবার দাদুকে ওটা দিয়ে হাওয়া দিয়েছে, দাদুকে দিল, দিদিকে দিল, তাই না মা?
তাই
তো দাদু ওখানে কলা গাছ লাগাচ্ছে, এখন দেখে আসো, চলো তো।
দারুণ হাওয়া, দারুণ। মা মজা লাগছে না?
কি মুখে দেয় না হাত, এই দাদুকে এই বাবা
কোদিকে দাঁতটা দেখি, কোদিকে কোদিকে, যে দাঁতের জন্য মুখে হাত দিচ্ছে এটা দেখি কত বড় হয়েছে। ই কর, ই ই ই, এই যে দেখেছে, একটা আর একটা এখনো বাকি আছে।
দুই দিকে। চলো।
ডাক্তার বললো না যে ওই জন্য ও হচ্ছে
হ্যাঁ দেখি তো মারি শিরশির শিরশির করে তো, তাই জন্য বাচ্চারা বারবার ওই হাত দেয়। গোট ছাগল, দেখো দাদু কি লাগাচ্ছে, ইনু কলা খাবে। হ্যাঁ গো, ইনু কলা খাবে, তাই দাদু ইনুর জন্য কলা গাছ লাগাচ্ছে। ইনু কলা খেতে ভালোবাসে। হ্যাঁ গোট, বাবারে না নামবো না, নামবো না, এখানে নামবো না, মশা আছে। না মা, এখানে নামবো না, না না, এখানে মশা, দেখো মশা মশা বাবলি। আব্বা সারাদিনে কাজ হচ্ছে শুধু কোথায় গাছ লাগাতে হবে, কোথাকার গাছ এদিক থেকে ওইদিক শিফট করতে হবে, কোন গাছে কি ফল এলো, এইগুলোই করে স্নানের আগে পর্যন্ত। তো এখন একটা নতুন জাতের কলা গাছ লাগাচ্ছে আব্বা। এটা কি কলা আব্বা? কিন্তু কলাটা নাকি পুরো লাল হবে, হলুদ না, তাই তো?
কলাটা হবে পুরো লাল, সিঁদুরের মতো লাল।
ও
এ নতুন লাগাচ্ছি তো, দেখা যাক কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ ওটাই আম্মা বললো, মানে পুরো টকটক।
সিঁদুরের মতো লাল।
হ্যাঁ মা, দেখি ওই যে দেখো গোড়াটা যেরকম লাল হয়ে আছে না, পুরো ওইরকম নাকি কলাটা লাল হবে।
এই গাছ
এটা কি গাছ তোমরা যদি জেনে থাকো, মানে কোন জাত কলার জেনে থাকো তাহলে জানিও তো কমেন্টের মাধ্যমে। আব্বাও জানে না, আমিও জানি না, তবে হচ্ছে না এলাকায় দেখবে কোনো কোনো এলাকায় একটা স্পেশাল কিছু থাকে। তো এই গাছটা আব্বা নিয়ে এসেছে, আমি দুদিন ধরেই দেখছি বাড়িতে, আম্মা বলছিল যে এরকম এরকম হবে, তো সেটাই আজকে লাগাচ্ছে। যখন হবে তখন তো কতদিন লাগবে আব্বা?
এক বছর,
এক বছর।
হ্যাঁ
আজকের থেকে তোমরা এক বছর ডেট গোনো, এক বছর পর রেজাল্ট পাবো আমরা। আমার নামা যাবে না।
কোথায় এ গোড়ার দিকে লাল আছে?
সমস্ত গাছ লাল, এই যে সমস্ত গাছ লাল, কলাও হবে লাল।
কলা কলা কলাও হবে লাল। হ্যাঁ,
গাছটা একটু বড় হলে ভালো হতো, গাছটা ছোট তো,
ওই জন্য কি হওয়ার চান্স কম?
এটা কুঞ্চি কুঞ্চি দেখতে যাতে ছাগল না খেতে পারে।
ওই একটা, ওটাও তো রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ ওগুলো
আর এটা এটা কোথায় রবে?
এটা গাছটা, এগুলো হলো পান্তারস,
কলার নাম?
পান্তারস কলা। কলাটা খুব ভালো কলা, খুব মিষ্টি কলা।
এই কলার একটা নতুন গল্প আছে।
কি
আগের মানুষই বলতো 365 ঝাড় কলা লাগাই চাষি উঠলো মাথার উপরে।
তার মানে?
মানে 365 ঝাড় কলা মানে এক বছর 365 দিন, আর 365 ঝাড় কলা মানে 365টা গাছ রুইতে হবে।
আচ্ছা,
তাহলে একটা একটা কাঁদি যদি 300 করে বিক্রি হয় কি 400 বিক্রি হয়, তাহলে 365 মানে এক বছর পুরো হবে।
ও
মানে সে চাষির কোনো আর চিন্তা নেই, তাই ওটো মাথার উপর
আচ্ছা আচ্ছা, মানে একবার কলা গাছ লাগিয়ে আর টেনশন নেই, এবার শুয়ে থাকো,
শুয়ে থাকবে। এটা হলো পূর্বের বচন। তাই বলতো 365 ঝাড় কলা লাগিয়ে চাষি উঠলো মাথার উপর,
মানে টেনশন ফ্রি,
টেনশন ফ্রি। এই 365 ঝাড় কলা হতে গেলেই এক বিঘে 1.5 বিঘে জমি লাগবে,
তাতেই হয়ে যাবে।
1.5 বিঘে জমিতে হয়ে যাবে। এসব হলো আগের কথা, এগুলো ঠিক কথা আর কি। কারণ আমি এই 5টা কাঁদি রয়েছি, ধরো 4টে ওই আর একটা এই, তা 4টে যদি আমার 200 হয় কি 300 হয় কি 400, একটা পয়সা হবে যদি সবগুলো হয়, না হলেও একটা হয়তো মিস হবে, হতেও পারে। তো ওই কেটে হাটে নিয়ে যাব, ধরো হাটে নিয়ে গেলাম, সোমবার হাটে নিয়ে গেলাম, বিক্রি হলো কত, 300 বিক্রি হলো, মাছ কিনলাম, আলু কিনলাম, এটা কিনলাম, ওটা কিনলাম, বাস হয়ে গেল, টেনশনটা থাকলো না। বাড়ির থেকে কলা নিয়ে যাবো, বাজার করে বাড়ি চলে আসবো।
ওই দিক থেকে এসে ইনুকে আগে স্নান করিয়ে দিয়েছি, ইভেন ওকে ভাতও খাইয়ে দিয়েছি। ও রান্নাটা আমি করে নিয়েছিলাম, তো ভাতটা সকালবেলা আজকে তেমন ভাবে কিছু খাইনি, মানে খেতেই চাইছে না, তাহলে কি স্নান ধান করে একটু গরম ভাত দিলে যদি খাই তো খেয়েছে। আর এই <clears throat> তোমরা যে পাখিগুলো দেখলে এগুলো হচ্ছে আম্মার পোষা পাখি, মানে আম্মা এগুলোকে প্রতিদিন খাবার দেয়, তাই জন্য। কি দেবো, কি দেবো মা? কি ওইগুলো কি? হ্যাঁ মামা ওইগুলো কি এসেছে গো?
আয় পাখি আয়,
পাখি কই মা?
ওই দেখো, ওই ওই
বাবা,
আয় আয়
আম্মা প্রতিদিন খাবার দেয় তো এদেরকে, তাই জন্য অনেক রকমের এখানে পাখি আসে। এটা তো একরকম দেখলে, মানে মাঝে মাঝে এমন এমন কালারের পাখি আসে না, মানে মানে যেগুলো দেখা যায় না অতটা সচরাচর, অনেক অনেক ভ্যারাইটি পাখি আসে এখানে।
আয় আয় চলে আয়, আয়
মানে ওরা মনে হয় জঙ্গলে যখন আসে তখন ওটাই ডেকে
হ্যাঁ
আয় চলে আয়, চলে আয়
আনে, চলো অমুক জায়গায় চল, খাবার আছে।
খাবার খাবার দিয়েছে। হ্যাঁ আম্মা ওদেরকে ভাত দেয়, মুড়ি দেয়, তো যা যা মোটামুটি পাখিরা খাবার খায় আর কি, সেরকম খাবারগুলো আম্মা দিতেই থাকে, তাই জন্য ওরা সবসময় এখানটাতে ওদের আনাগোনা দেখা যায়।
আয় চলে আয় আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। এখন তো এই কটা পাখি সকালবেলা ওরা যখন আসবে এসে কিচির মিচির কিচির মিচির করবো না, তখন 20-50টা পাখি এসে যাবে ওখানে। শুধু কিচির মিচির কিচির মিচির একবার করলে হয়, যেখানে যা পাখি আছে সব এসে হাজির হবে ওখানে।
আম্মা খাবার দেয় না, ওরা জানে।
ওরা এসে পরে আমার একটু দেরি হলে না কিচির মিচির কিচির মিচির করবে।
হ্যাঁ দাও দাও দাও, খিদে পেয়েছে দাও।
আজকে তো সকালে বর্ষা হচ্ছিল, তো আমরা একটু উঠতে দেরি করেছি, তো আম্মা বলছে দেখো ওরা এসে গেছে। তো আবার আমি একটু মুড়ি ভিজিয়ে তো দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। ওরা এখন কত পাখি আসবে, গ্লাসটা ভেঙে যাবে, ওকে দিও না, আমি কাটবো।
কিচ্ছু হবে না, ফেলবে না, দুই হাত দিয়ে চেপে দিতে।
আচ্ছা
আব্বা এখানে ডাব কাটছে, আর এই যে দেখো গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে একজন, দুই হাত দিয়ে ধরে রাখবে, হ্যাঁ পড়ে না যেন হাত থেকে। এই আবার বেরিয়ে গেছে তো, এত কচি ডাব কেন?
বেরোলো কেন বলো তো? এর খোল বেশি,
অনেকটা জল হবে
ও মানে ছোট জিনিস হলে কি হয়, এর জল অনেক বেশি হবে।
তো এই গ্লাসে ধরবে না তো?
এই গাছের যে ডাবটা না, এই গাছ ডাবটা একটু খুলবে, দেখা যাচ্ছে গোল একদম, এর খোসা খুব হালকা,
হ্যাঁ হ্যাঁ, এই গ্লাসে ধরবে?
ধরবে না তাই কি করে ঢেলতে পারি? ঢালো তোমরা।
ও পারে, ও পারে।
দাও আমার কাছে দাও। আজকে মনে হচ্ছে একটু মিস হয়ে যেতে পারে, খুব ছোট তো।
ওর মুখটা ছোট।
জামা রিস্ক নিও না, জামা রিস্ক নিও না, জামা রিস্ক নিও না।
ঠিক আছে গ্লাস ঠিক আছে তো? মা সরো, ইনি আর সরো।
হ্যাঁ হ্যাঁ হবে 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 হবে।
আরে এই তো হয়ে গেছে না। ভালো মা ভালো।
আবার নাও,
ভালো বা বেশি খেতে হবে না, তোমার আবার ঠান্ডা লেগেছে।
হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, তা হোক ডাব ভালো।
ওরে বাবা, ইনু তো এইগুলোই চাই, এরকম থাকবে।
আর একটু নাও, আর একটু নাও, এই নাও, এই নাও, এই নাও ডাবের পানি।
আমি আব্বার কাছ থেকে রুটি বেলা শিখেছিলাম, এখন রুটি আমার গোল হয়। এবার লেবুটা আমি কাটতে পারি না, আব্বা বলছে দেখো লেবু কিভাবে বাতাবি লেবু কাটবে একটু দেখে নাও। আমি যখন প্রথম প্রথম মানে আসি তখন তো কিছুই পারতাম না, কিছু না মানে নাথিং, আমি কিচ্ছু পারতাম না বিয়ে হয়ে যখন এসেছি। তো রুটি বেলা আব্বা বলছে একদিকে চাপ দেবে আর একদিকে হালকা হাতে শুধু বেলবে, তো তবে থেকে রুটি বেলাটা আমি শিখে গেছি। আর এই যে আব্বা এখন বাতাবি লেবু কাটছে,
এই দেখো এই লেবু তো এই কাটলাম, ঠিক আছে, এবার এই কাটলাম, মিটে গেল।
ইনুও শিখে নিচ্ছে দেখ।
এবার এ দেখো এই হালকা করে এই ছাড়লাম, হালকা এরকম হালকা, এই যে এই এই হলো।
এবার হাত দিয়ে ছাড়াবো। আচ্ছা, এগুলো কে টেকনিক শিখিয়েছিল? এগুলো আগে থেকে হয়ে আসছে।
এগুলো এখন অনেকে পারে না, এগুলো নিজেদের ব্রেনে আসে। বাস এইগুলো ছাড়ানো।
বাবা ওঠো, আমার কোলে বসো, আসো।
এই যে
আমার লেবু খাওয়ার পোকা একটা। কি মা এটা? ওল না, এটা লেবু। বলছে ওল। ওল কোথায় শুনলে মা তুমি? তুমি তো আফ্রিদ দাদার মতো ভুলভাল বকছো। আফ্রিদ কই?
এটা কোন গাছের লেবু এটা?
আমি বলছি লেবুটা হলো বাড়ির লেবু,
এত লেট,
এত লোক।
এই লেবুটা পাড়া রয়েছে আজ 15 দিন।
ওই জন্য মনে হয় কালার এরকম হয়ে গেছে।
আমি না বলছি আমার জন্য লেবু কি করছো?
কগুলো দেখেছো? এই যে কগুলো দেখেছো? এই দেখো,
মোটা মোটা লেবু যখন পেরে ফুলো না গাছের লেবু।
যেমন মিষ্টি তেমনি নরম।
মিষ্টি সাবি
হ্যাঁ মিষ্টি আর নরম,
এই জাতটা হলো আলাদা জাত, লাল জাত।
ভালো।
হ্যাঁ, এক নম্বর লেবু হলো এটাই। এটা বাজারে নিয়ে গেলেই যে যা খাবে সে এসে আবার খোঁজ করবে, এত ভালো।
এত ভালো।
এবং একটা লেবু বাজারে যদি 15-20 টাকা বিক্রি হয়, তো এই বিক্রি হবে 20 টাকা 25 টাকা। আর এই যে এই একদম মোমের মতো নরম হয়।
নরম। আব্বা খেয়ে দেখাচ্ছে।
তো আমাকে একটু দাও, আমাকে একটু দাও, ওখান থেকে এনে দাও, ওখান থেকে এনে দাও।
ওর খিদে পেয়ে যাবে আবার, এত কাজ করছো কেন ওকে দিয়ে?
তাই তো আমার কাজের মেয়ে। দাও, বিট লবণ দাও।
মামা তুমি বেশি খেও না, ইনুকে দিও না যেমন, মনে আছে সেবার পেট ব্যথা হয়েছিল?
এটাতে কি করেছে মা, তুমি আর খাবে না কিন্তু।
কিচ্ছু হবে না, লেবু খেলে কিচ্ছু হবে না।
না হয়েছিল বর, মনে নেই আমার?
ওটা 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 দিদি দিয়ে আসো।
দিদি না দাদু। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 2:30 বাজে জানো তো। এই জাস্ট স্নান ধান করে এলাম, কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে টুয়ে, ইনুর যদিও বা ও ইনুকে তো তখনই বলে দিয়েছিলাম ওর স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে আব্বারও স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি যেমন আর আম্মা বাকি আছে, এখন আমরা গিয়ে খাবো। আবার এইদিকে কালকে তো রাত্রিবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, আর কলকাতার অবস্থা যা, মানে মোটামুটি সব জায়গায় জল জমে তো খুব বাজে অবস্থা যা দেখছি নিউজে। এবার আজকে দেখছি আবার এখন থেকে মানে মেঘ ঘন কালো করে এসছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। এইভাবে যদি দিনের পর দিন লেগে থাকে তাহলে মানে কি যে অবস্থা হবে, কি যে সিচুয়েশন হবে বলা খুব মুশকিল। এই যে ইনুও ঘুম থেকে উঠে পড়েছে, এখন ইনু আমাদের সাথে একটু একটু করে ভাতু খাবে। দাদু, হ্যাঁ দাদুর সাথে তুমি ছিলে তো। আজকে আমাদের রান্না হয়েছে এখানটাতে কলা দিয়ে মাছ, আলু মাখা, আর হয়েছে পুঁটি মাছের ঝোল। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন 4:30 বাজে। আমরা একটুখানি কাটিহাট যাচ্ছি, দুটো কাজ নিয়ে যাচ্ছি। জানি না দুটো কাজই হবে কিনা, একটা কাজ তো হবে কনফার্ম, বাট আরেকটা কাজ নিয়ে একটুখানি কনফিউজ। তো চলো এখানটাতে যাই, যদি হয় তাহলে তোমাদের সাথে কথাটা শেয়ার করবো, না হলে আগে দিয়ে বলে আর কি করবো। এই যে ইনু রে মা, কেন জুতো পরে এসছো ঘরে? ইনু হয়ে গেছে আমার রেডি, চলো চলো যাবো, চলো। ব্ল্যাক ব্ল্যাক কই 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 ব্ল্যাক ব্ল্যাক,
কিন্তু আমাদের দুজনার দেখো, এইদিকে আসো তুমি, এইদিকে আসো। এই শার্টটা হচ্ছে আমার কলেজ লাইফের শার্ট, কিন্তু হচ্ছে এটাই হচ্ছে অনেক সৌভাগ্য।
এটা আমার অনেক আগের জামা, সেটা সবাই জানে।
এই শার্টটা, এই প্যান্টটা, এই হ্যাঁ বার করলাম,
মানে আলমারি থেকে খুঁজে খুঁজেও দেখো না কি কি সব বের করলো। তার মানে বলতে চাইছি তুমি কলেজে যেমন রোগা ছিল তেমন হয়ে গেছো এখন, তাই তো?
কি জানি সেটা বলতে পারবো না, কিন্তু হচ্ছে দেখছি শার্টটা বেশ ভালো লাগছে অনেকদিন পর।
এই কলেজ লাইফের মতোই লাগছে তোমাকে দেখতে।
তাই
হ্যাঁ, তাই মনে আরো কেউ ক্রাশ খাবে তোমার উপর, তাই জন্য এইসব বললে নাকি? কেউ খাবে না, সবাই জানে।
চলো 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 মা, ইনু তুমি রেডি?
চলো,
ইনু রেডি?
হ্যাঁ চলো।
চলো। ওই গাড়ি চাবি, গাড়ি
এই ড্রেসের সাথে এই ব্যাগটা যদিও যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, টুকটাক জিনিসপত্র আমি এটাই নিয়ে এসেছি।
ইয়ে কই, গাড়ির চাবি কোথায়?
এই তো এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে।
কি দেখবে?
তুমি কে? তুমি কি ইনু?
ও মেয়াও দেখবে।
হুম। মা শোনো, এখানে এখানে যদি চিৎকার চেঁচামেচি করো না, ও ধরে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? আমরা একটা অফিসিয়াল কাজে এসেছি তো, হ্যাঁ, অফিসিয়াল কাজে এসে কেউ চিৎকার করে।
আচ্ছা, এটা এই ডকুমেন্টসটা রাখো তো।
হ্যাঁ তো চলো মা, এখানকার কাজটা হয়ে গেছে, যেটা নিয়ে আমরা একটুখানি মানে টেনশনে ছিলাম, পোস্ট অফিসের কাজটা। হ্যাঁ সন্ধে হয়ে গেছে, ভাবছি এই সময় আবার কি অফিসিয়াল কাজ। ব্যাপারটা হচ্ছে কিছু ডকুমেন্টারি কাজ ছিল, তো যেহেতু পুজোর ছুটি কিছুদিন পর থেকে শুরু, তো আমাদের অনেকক্ষণ ধরে কাজ ছিল। তো যে দাদাটা হচ্ছে আমাদের একটু চেনা পরিচিত, বললো আসো আমি করে দেবো, তাই জন্য যাই হোক এখানকার কাজটা হয়ে গেছে। এখান থেকে হচ্ছে কালকে বসিরহাটে কিছু একটা কাজ আছে, তাই না?
কালকে, হ্যাঁ, এখান থেকে ওই অফিসে গিয়ে ওই করতে হবে।
এই কাজগুলো করে অ্যাকচুয়ালি এখানটাতে কিছু আমরা কি করতাম, অফলাইন সাবমিট করতাম, যে মানে হয় না, এটা তো সেভিংস কিছু আমরা করি পোস্ট অফিসে, তো সেটা অফলাইন করতাম, বাট অফলাইন করাটা না খুব চাপের হয়ে যাচ্ছে। তো ওটা অনলাইনে তোমরা করে নিতে পারো, প্রতি মাসে হচ্ছে ঘরে বসেই তোমরা এটাকে সাবমিট করতে পারবে। তো সেটার জন্য আমাদেরকে বসিরহাট পোস্ট অফিসে যেতে হবে। তো কালকে ওইটা গিয়ে অনলাইনে ব্যাপারটা করে নেবো। বারবার অফলাইনে করাটাও খুব অসুবিধাজনক, এই বারবার আসো, হ্যাঁ প্রতি মাসে এখানে সাবমিট করো।
ছেড়ে দাও মা, এটা মুখে।
এমনি দাদাটাই খুব ভালো, দাদাই করে দেয়, কিন্তু যাই হোক না, এটা তো শর্ট টাইমের প্রসেস না, অনেকটা লং টার্মের প্রসেস, তাই নিজেরাই এটাকে হ্যান্ডেল করে নিতে পারলেই সুবিধে হবে। এখান থেকে আমরা চলে যাবো একটু নিমিষা জুয়েলার্সের কাজ আছে, ছোট্ট একটা কাজ আছে। ওইখান থেকে আব্বা বললো, ওইখান থেকে বেরিয়ে আব্বা বললো যাওয়ার পথে মশলা মুড়ি আর পেঁয়াজি নিয়ে যেতে। দেখো না, না মা যাবে না, আমরা বাড়ি যাবো তো। ভাইয়ের দোকানে তো এসেছি, আমার যেটা কাজ ছিল সেটা হলো। আর ভাই দেখো না আবার এই যে আবার চলে এসেছে নতুন নতুন ডিজাইনের পলা। ভাই আমার যে পলা আংটিটা আছে না, এগুলো পলা আংটি আমি একটু এক্সচেঞ্জ করবো ডিজাইন, হবে?
এ দুষ্টু করছো, ইনু দুষ্টু করছে, সারাক্ষণ মুখের মধ্যে হাতটা দিয়ে রাখছে।
ইনশাল্লাহ।
ছি, দেখো এগুলো সিম্পলের উপর কিন্তু বেশ ভালো লাগছে,
এই
ছোটর উপরে। এই যে মামা,
হাত বার করো, হাত বার করো।
না না
এগুলো কি করবে?
এনা এনা দাও, এরাম দাও, এনা
ওইগুলো না, ওইগুলো না, ও দেখি এটা কি দেখি।
এটা কি
এনা এনা দাও।
আরে ইনুর জন্য দেখছিলাম যে যদি একটু কিছু, সবসময় না সব জায়গায় সোনারটা পরিয়ে নিয়ে যাওয়াটা ঠিক হয় না। তোমরাও সবাই বলেছো যে সবসময় ওকে সোনারটা পরাবে না, তাই না বলছো যখন ট্রাভেল করে সেই সময় যদি একটা রূপোর নিয়ে রাখতাম, বুঝলে না?
সলিড সব থেকে ভালো এগুলো।
আর এখন যে সোনার দাম, এখন যে সোনার দাম।
তা তো একা একা পরে নিচ্ছে।
করো, পরে নাও, হাতে পরে নাও, পড়বে না?
তো এখানে আংটিগুলোও দেখছিলাম আরো সুন্দর সুন্দর এসছে হালকার উপর। আর কি নিয়ে এসছেন ভাই? নুপুর নিয়ে এসছেন কিছু? নুপুর, হ্যাঁ এই কোন নুপুর দেখি,
উপরে এনে এনে তা ইয়ে দাও, এনে উপর ওটা আছে, ওটা দেখ।
দেখো তাহলে, দেখুন তাহলে ভালো।
তোড়া তোড়া
ও দেখুন দেখি, এগুলো ভালো লাগছে।
ওটা মনে হচ্ছে নেই, তোড়াটা শেষ হয়ে রূপো এখন কিনবো
দাও দাও, তুমি কি নেবে মা? এটা পরবে? এটা পরিয়ে দেবো? আঙ্কেলকে বলো, আঙ্কেলটা নিয়ে নেবো, এটা তুমি পরে নেবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়া পরিয়ে দিচ্ছি। প্রথমে যেটা ইনুর জন্য দিয়েছিলেন না একটা এরকম রিং টাইপের, ওটার মতো ভালো, যেটা এবার যে নিলাম ওটার কি হয়েছে, নিচের দিকে যেটা বল মতো থাকে না, ওই বলটা খুলে গেছে। ও ঠিক হবে না নুপুরটা আনলে? ও তাহলে নিয়ে আসবে পরের বার।
একবারে 170 পয়েন্ট।
তাহলে তো সে 1 লাখ টাকার উপরে দাম। হ্যাঁ, এক ভরি ওপরে মানে তো 1 লাখ টাকার উপরে দাম।
এটা এটা অনেক দাম হয়ে গেছে,
কত?
রূপোরও দাম বেড়েছে ভাই,
1000 টাকা ভরি,
1000 টাকা ভুড়ি এখন, তো 600-700 টাকা ভুড়ি ছিল না?
700 টাকা পুরোনো কিনছি এখন, 750 টাকা পুরোনো,
ও
750 টাকা পুরোনো।
কিন্তু ওটা কিন্তু এ ভালো না অতটা, ডিজাইন কিন্তু আমার ভালো লাগেনি।
এই সলিড ভুড়ি ভালো নাকি?
হুম হুম না, ওইদিকে বার্থডে গিফট, তোমার বার্থডে গিফট দিয়ে দিলাম এটা।
সব থেকে সলিড ভালো আমার বাচ্চাদের, এর সব থেকে
হ্যাঁ ওটাই।
আচ্ছা এটা যদি আমি বাড়ি না নিয়ে গেছি তাহলে তুমি দেখতে পাবে, ঠিক আছে? আমি নিয়ে গেলাম, আমি আর খুলবোই না এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এর মধ্যে এইটা না ভাবি, এসবগুলো একটা ভারী দিকে না গিফট করেন বার্থডে, ও তো দাম কম তাই
ও ভাই এটাই দিক তো, কম দাম হোক কিন্তু এটাই থাক, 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 আমি খুলছি না।
মানে যার স্কিম তার, বুঝলে ভাই, আবার ওটার উপরে এবার স্কিম করছে।
না ভাই এটাই থাক। আর এই ইনুর দেখুন একটা বালা, দেখুন তো দেখি,
ভারীটা না
হ্যাঁ দিন, ভারী দিন হালকা দিন যাই ওজন করুন, আমি কিন্তু এক্সচেঞ্জ করে নেবো, আমার অনেক রূপো আছে।
আপনার কথা শুনে 1 বছর আগে যে সোনাগুলো নিয়েছি ভারী নিলেই ভালো হতো আজকের দিনে।
1000 টাকা। হ্যাঁ, এক বছর কেন এখান থেকে যে মালাটা তৈরি করে তা তো লাভ, আমি তো বলছি 20,000 টাকা মুখের কথা, 30,000 টাকা।
এটার দাম 1000 টাকা ভাই। হ্যাঁ ভাই বলছে ইনুর জন্য যে সোনার যে বালাটা পড়ে আছে বলছে ওটা দিয়ে দাও, আমি তোমার থেকে তার থেকে আরো বেশি দামে দিচ্ছি। এসে এসে আমি এখানটাতে চা বসিয়েছি, ইনু তো একদম এসে পটি করলো, ওকে ফ্রেশ ফ্রেশ করিয়েছি। আর জামান একটুখানি ওকে বকেছে আজকে, তো ওই ঘরে দাদুকে দেখাচ্ছে যে পাপা মেরেছে, কেমন করে মেরেছে মা, ওই দেখো দাদুকে কি সুন্দর করে দেখাচ্ছে, পাপা এরকম করে মেরেছে, এরকম করে মেরেছে, একটু বকেছে তাতে নাকি এতটা মেরেছে ওকে, ওরম করে মারলো পাপা অত জোরে, সত্যি
এদিকে এসো, কি করে মেরেছিল দেখাচ্ছি। ও কোথায় মেরেছিল, কোথায় মেরেছিল, কোথায় মেরেছিল, কোথায় ওইরকম করে মেরেছে? ওরে বাবা রে, ওরে বাবা রে,
লেগেছিল মা? লেগেছিল, অনেক লেগেছিল, ব্যথা পেয়েছিলে? কেন মেরেছিল বলো তো? দুষ্টু করেছে। পাপাকে সরি বলে দাও, পাপা আর করবো না। হ্যাঁ দুটো ভালো করে হাত দুটো এ করো, বলো পাপা সরি, সরি বলো পাপাকে।
কেমন বকেছিল, কেমন বকেছিল?
কেন দুষ্টু করেছে? আর করবে? আর করবে দুষ্টু?
মানে তো দুষ্টু করতেও সময় লাগে না, সরি বলতেও সময় লাগে না। আমার নামে নালিশ, হ্যাঁ আমার নামে নালিশ।
পাপার বকি দেবো, পাপার বকি দেবো আমি।
না না, তখন কি করেছে, আম্মা আছে আমি আছে, জামান একটু বকছে, আব্বাকে দেখতে পাচ্ছে না, কাঁদছে, বলছে দাদু দাদু, মানে দাদু আমাকে বাঁচাও।
কোথায় মেরেছিল?
দুষ্টু কে করেছিল? আমার দিকে তাকাও, দুষ্টু কে করেছিল? এখন দুষ্টু করে চেয়ারে বসে পা দোলাচ্ছ। হুম,
এদিক ফেরো। পাছায় মেরেছিল? পাছায় কেউ কোথায় কোথায় দেখাও তো। ঘাইতেছে, ঘাইতেছে। তুমি কান্না করেছিলে? কান্না করেছিল?
কিভাবে কিভাবে ইনু কিভাবে কাঁদে, কিভাবে
কেমন কেমন কেঁদেছিলে?
ইনু কেমন করে কাঁদে? আমার চোখে আবার হাত দিবে। মানে মেয়েটা বড় হচ্ছে আর ওর এক একটা অ্যাক্টিভিটি দেখলে হাসবো না কাঁদবো আমি বুঝে পাই না। এই যে আম্মা চা দেবো আপনাকে? আম্মা খাবে না, আমি, জামান আর আব্বা। আম্মা অতটা চাটা খেতে পছন্দ করে না তো, বাট আমরা যখন খুশি তখন। আর ওই যে আজকে আসার সময় যে পেঁয়াজি একটু মশলা মুড়ি সব নিয়ে আসলাম, সবার হয়ে গেছে খাওয়া, এটা শুধু জামানের রয়েছে। তখন একটু রেগে গেছিলো জামান ইনুকে বকতে গিয়ে, তাই ওর একটা কাজ করছিল বেসিক্যালি, ওর হয়নি তো ওরটা রেখে দিয়েছিলাম, তুমি খেয়ে নাও।
ওই ফলটা কাটো।
হ্যাঁ এই ফলটা কাটতে হবে, কাটবো মা?
তোর আব্বা কাটুক।
এই ড্রাগন ফলটা কালকে সেজো মাইমা দিয়েছিল, মানে সেজো মাইমার গাছে ছাদে হয়েছিল 4টে 5টা ফল, তো এটা লাস্ট ছিল। তা কালকে মাইমা বলছে সাফিয়ার ভাগ্যেই ফলটা ছিল, তো যে দিয়েছে, আরো নতুন করে হয়েছে, ওর যখন আবার হবে তখন দেবো। তো দেখো কেমন বাড়ির গাছের গাছ পাকা ড্রাগন ফল,
একদম সুন্দর।
আরে কত সুন্দর।
এই কালারের জামা পরলে যে এত সুন্দর দেখাবে, এই ঠিক এই কালারের দরকার জামা।
কালারটা একদম।
ভাবো তো, এটা একদম ন্যাচারাল জিনিস। হ্যাঁ,
এই ধরো একটা ফল, এ তো একরকম দেখাচ্ছে ভালো,
আমার চুমকি বলতে তো বউটা রুটি।
এই আবার ফাল দিয়ে দেখো ভিতরটা সুন্দর, মানে
তা আমার তো উঠোনে হবে না মা?
হ্যাঁ
এ তো ছায়া জায়গায়ও হয়।
মানে সুন্দরের শেষ নেই।
বাবা রে,
দারুণ হয়েছে, দারুণ।
যে এত সুন্দর বানানো জিনিস, মানে কিভাবে সৃষ্টি করেছে, যে রং দেখো।
আল্লাহ দেখো রং আর ওইটা পুঁতি পুঁতি দেখো, পুঁতি পুঁতি মতন না,
রং ভেতর বীজগুলো। আমি আগে ড্রাগন ফল খেতে একদমই পছন্দ করতাম না, যেটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসে যেটা খেতাম বা খেয়েছি ভালো লাগতো না। লাস্ট বার বাড়ি এসে চাচিমার, মানে আমাদের বাড়িতে যিনি থাকেন চাচিমার বাড়িতে হয়েছিল হচ্ছে একদম গাছ পাকা দিয়েছিল, এত মিষ্টি এত ভালো খেতে, তবে থেকে ড্রাগন ফলের প্রতি আমরা একদম প্রেমে পড়ে গেছি, তাই না?
এরাও ভালো লাগবে।
মনে হচ্ছে এটাও এরকমই লাগবে, যেহেতু একদম বাড়ির গাছের গাছ পাকা অ্যাকচুয়ালি।
এটাও ভালো লাগবে
তুমি তো জামা কেনো, এই ঠিক এরকম কালার দেখে জামা অর্ডার করো তো, ঠিক এই কালারটা ভালো করে দেখে ছবি করে রাখো, রেখে ওই মেয়েতে অর্ডার করবা,
আচ্ছা ঠিক আছে,
অনলাইনে। হ্যাঁ,
ঠিক এইরকম কালারের জামা অর্ডার করবা, ইনুর জন্য এরকম কালারের জামা অর্ডার করবা।
নেবে ও নিজের জামা দেখে নিচ্ছে।
কত সুন্দর রং দেখো তো, এ রং শেষ হবে না, এ একদম ছিঁড়ে যাবে তো শেষ হবে না।
দেবে দাদু, দিয়ে দাও একটা ছোট পিস আগে ওকে দিন।
লম্বা লম্বা করো।
এটা খুব ওই ইয়ে সরে যায় কিন্তু মা, ও জামাই টামাই সব লাগিয়ে দেবে।
হ্যাঁ আস্তে আস্তে ধরো ধরো, ভালো, দুই হাত দিয়ে ধরে খাও।
ও দেখেছো, দেখো ওই জামা দাগ লেগে গেল।
দেখ আমি খাইয়ে দিই দেখি। এই নাও, এই নাও, এই বাটিতে বাটিতে খাও, বাটিতে খাও, বাটিতে খাও, বাটিতে খাও,
থাক থাক থাক, এগুলো এই সরে যায় না, সব সরে সরে যায়।
কত রকম ফল সৃষ্টি, ফলের কত রকম সৃষ্টি,
নাও।
খেয়ে দেখো মিষ্টি কিনা।
হ্যাঁ সত্যি তাই।
হ্যাঁ কত রকম ফল।
সুন্দর, খুব
খেয়েছেন?
মিষ্টি
খুব সুন্দর।
মিষ্টি মা? হুম, সেম।
চাচিমা যেমন দিয়েছিল। দারুণ।
মিষ্টি না, স্বাদ আছে একটা,
মিষ্টি না মিষ্টি,
দারুণ দারুণ, সত্যি খুবই সুন্দর।
এই ফল এরকম হয়।
একদম
যেমন এটা আমরা বারাসাতে ছাদে বসাবো,
হুম।
গাছ পাকা তো।
তাই জন্য এত ড্রাগন ফল সবাই খায়। আমি যখন এই টেস্টটা ড্রাগন ফলের পাইনি, যখন খেতাম তো কেন খাই এটা, কেন খাই, কিন্তু যবে এর প্রপার টেস্টটা পেলাম না, সত্যি একটা টেস্ট আছে।